আয় রিক্সা যাবেন?
না, যাব না।
এই ঢাকা শহরে যে জাম, কইতে কই যাই কিছুই বুঝি না। যাই আল্লাহ যেদিকে যা মিলা।
আয় রিক্সা যাবেন?
হ জামু ম্যাডাম, কই যাইবেন?
রামপুরা ওয়াবদা রোড জাহাজ বিল্ডিং এর সামনে। ভাড়া কত?
একশো বিশ টাকা ম্যাডাম।
আশি টাকা দিব, যাবেন?
মাঝখানে রাস্তা কাটা আছে, ঘুইরা যাইতে হইব।
আশি টাকাই দিব, যাবেন না কি বলেন?
আশি টাকা হইবে না, ঢাকা শহরের যে জাম, মেলা কষ্ট হইবে। আপনি গেলে একশো বিশ টাকা গেলে উঠতে পারেন।
আশি টাকা দিব।
না, একশো বিশ টাকাই লাগবে, তাইলে ওঠেন।
হ্যালো,
এই বয়রা ফোন দিছে, কতবার নিষেধ করলাম যে তুমি ঢাকায় এসো না, তারপরেও ঢাকায় আসলো আমার জীবনটা অতিষ্ঠ করার জন্য। আল্লাহ জানে আসার পরে কি ঘটনা ঘটায়। হ্যাঁ হ্যালো, তুমি কি গাড়ি থেকে নামছো?
হ্যাঁ দিগন্তর আপু, আমি চলে এসেছি।
অফ the রোডে জাহাজ বিল্ডিং এর সামনে চলে আসো, আমি এখানেই থাকবো।
হ্যাঁ তুমি ওখানে দাঁড়ায় থাকো, আমি আসতেছি।
ঢাকার শহর আইসায় আমার আশা ফুরাইছে, আরে লাল নীল বাতি দেইকা পরাণ জুড়াইছে। ঢাকার শহর আইসায় আমার আশা ফুরাইছে, আরে লাল নীল বাতি দেইকা নয়ন জুড়াইছে। ঢাকার শহর আইসায় আমার আশা ফুরাইছে মনে, ঢাকার শহর আইসায় আমার আশা ফুরাইছে। তেলি সারা বাতি জ্বলে আজব এই শহরে, মাটি ফাইটা বৃষ্টির পানি ঝরঝরাইয়া পড়ে রে। তেলি ছাড়া বাতি জ্বলে আজব এই শহরে, মাটি ফাইটা বৃষ্টির পানি ঝরঝরাইয়া পড়ে।
আরে সিনেমারি কথা শুনে, সিনেমারি কথা শুনে ফুর্তি লাগতাছে। ঢাকার শহর আইসায় আমার আশা ফুরাইছে রে, ঢাকার শহর আইসায় আমার আশা ফুরাইছে।
আই মিয়া, গান থামান, ভালোভাবে রিক্সা চালান।
ম্যাডাম এইটাই জাহাজ বিল্ডিং, নামেন। ম্যাডাম আশি টাকা দিলেন, আর চল্লিশ টাকা?
চল্লিশ টাকা মানে? আমি তো আশি টাকা বলেই রিক্সায় উঠলাম।
ম্যাডাম আমি তো একশো বিশ টাকাই কইছি, আপনি তো আমার কথা না শুনে ফোনে কথা কইতে কইতে উঠে গেলেন।
কি আমি শুনি নাই? আমি কানে কম শুনি?
আপনাকে তো আমি একশো বিশ টাকাই কইলাম, আপনার শোনায় ভুল হইছে।
কি আমার শোনাই বলেছে? আমি কি বয়রা নাকি কানে কম শুনি? শয়তান, বদমাইশ। হ্যাঁ, তোমার কি ঘরে মা বোন নাই? এই তোমার ঘরে মা বোন নাই? দাঁড়াও, আমার স্বামীকে ডাকতেছি, আমার স্বামী আসতেছে।
ম্যাডাম কি করতে?
এই কি হয়েছে কি হয়েছে? এই সারো সারো সারো, আর তুমি যাও তুমি যাও, আমি দেখতেছি কি কি হয়েছে আপনি।
স্যার শোনেন, আমি ম্যাডাম রে লই আইছি, আমি ভাড়া একশো বিশ টাকা। এখন ম্যাডাম কইলো না আশি টাকা দেবো। আমি কইছি না ম্যাডাম, মাঝখানে রাস্তা কাটা আছে, আপনি একশো বিশ টাকা হইলে যাইতে পারেন। এখন উনি ফোন করতে করতে রিক্সায় উঠে পড়লো। এখন এই জায়গায় আইয়া নাইমা আমার আশি টাকা দেয়। এখন আমি চল্লিশ টাকা চাইলাম, কয় না আমি তো আশি টাকা কইছি। আমি কইলাম ম্যাডাম আপনার শোনায় ভুল হইছে। এই কথা কওয়ার পরেই আমারে গালি শুরু করে দিছে, আমারে উত্তম মধ্যম দিতেছে। কন এই বয়সে কি আমি খারাপ কিছু কইতে পারি?
ঠিক আছে ভাই, আমি আসলে বুঝতে পারছি ওর একটু সমস্যা আছে। এই তোমার ভাড়া কত আর কত, এই নাও তোমার টাকা নাও।
আজ না স্যার, আমার চল্লিশ টাকা হইলেই হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি নাও, চল্লিশ টাকাই আছে, তুমি নাও আর তুমি যাও, কিছু মনে করো না ভাই, ওর একটু সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে স্যার।
ঝামেলা শেষ, এবার চলো বাসায় চলো।
আমি খাইছি তো।
আমি তো খাবার কথা বলি নাই, আমি বলছি বাসায় চলো।
তুমি এত জোরে কথা বলছো কেন? আমি কি কানে কম শুনি?
না তুমি কানে কম শুনবে কেন, তুমি তো বয়রা।
এই তুমি রিক্সাওয়ালাকে ছাড়লা কেন?
সারবো না ঘোড়ার ডিম করব।
রিক্সাওয়ালা তো আমাকে খারাপ কথা বলছে, রিক্সাওয়ালার পক্ষ নিলা কেন?
উনি তো খারাপ কিছু বলে নাই,
তুমিও তো রিক্সাওয়ালার পক্ষ নিয়ে খারাপ কথা বলছো, তুমিও রিক্সাওয়ালার মতো খারাপ হয়ে গেছো।
মান সম্মান যা খাওয়ার তা তো খাইছো। শালার এই বয়রা মহিলা এই বিয়ের পরে জীবনটা অতিষ্ঠ করে ফেলছে। আমি বলি একটা, শোনে আর একটা।
এত আস্তে কথা বলো কেন? এই ঢাকা শহরে কি খাওয়া দাওয়া করো নাকি?
এই বয়রা মহিলা, আমি জোরে কথাই বলছি, আমি আসতে বলবো কেন? চলো বাসায় চলো, বাকি কথা তোমার বাসায় গিয়ে বলবো।